এটা আমাদের সবসময় থাকে অফার থাকে, যেটা হচ্ছে দামের চ্যালেঞ্জ থাকে। মানে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আপনারা যেখান থেকে মাল কিনছেন না কেন, পাইকারিতে প্রত্যেকটা মালে আপনি 20 টাকা, 10 টাকা, এমনকি কোনো কোনো মালে 15 টাকা কিন্তু আপনি কম পাবেন পার পিস মালে। তো কেনার জায়গায় যদি আপনি লাভ না করতে পারেন, বেচার জায়গায় একদমই পারবেন না। তার সাথে আমাদের থাকে ফ্যাসিলিটি, যেটা থাকে আমাদের এক্সচেঞ্জ অফার। একটা মাল যদি আপনি আমাদের কাছ থেকে নিয়ে যান, কিছু মাল যদি বিক্রি না করতে পারেন, সেটা হচ্ছে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের কাছ থেকে। তাছাড়াও থাকবে সিওডির সুব্যবস্থা। মানে অনেক দাদাভাই দিদিভাই এখনও মানে ভয়ের মধ্যে থাকে, তারা টাকা পেমেন্ট করতে ভয় পায়, তো তাদের জন্য বলবো আমাদের ক্যাশ অন ডেলিভারি রয়েছে, আপনি হাতে মাল পাবেন, তারপর পেমেন্ট করতে পারবেন। তাছাড়াও থাকবে আমাদের ইএমআই ফ্যাসিলিটি, যেটা আপনি মাসে মাসে টাকা শোধ করতে পারবেন। তার জন্য অবশ্যই ক্রেডিট কার্ড প্রযোজ্য, আপনাদের ক্রেডিট কার্ড দরকার হয় মানে ইএমআই করতে গেলে। তাছাড়া একটা হয় যেটা আমাদের সাথে বিজনেস করতে করতে আপনারা ট্রানজ্যাকশনের উপরে আমরা বাকি দিয়ে থাকি। এই মুহূর্তে আপনারা যদি শপে আসেন, আমরা মানে শপে যদি আমাদের আসেন, আমরা অবশ্যই দেখিয়ে দেবো। আমাদের ধার বাকির লেনদেন প্রচুর ধরনের হয়, ঠিক আছে। তো অফার দেখুন, আমাদের কাছে আইটেম শুরু হবে মাত্র মাত্র 8 টাকা থেকে, প্রোডাক্ট শুরু হবে মাত্র মাত্র 8 টাকা থেকে, আমাদের শাড়ি শুরু হবে 35 টাকা থেকে, কটন ছাপার শাড়ি শুরু হবে যেটা পিওর কটনের থাকবে, সেটা হবে মাত্র আর মাত্র 75 টাকা থেকে, মাত্র মাত্র 75 টাকা থেকে সুতির ছাপা কিন্তু আমাদের কাছে চালু রয়েছে। তাছাড়া ইচ অ্যান্ড শাড়ির জগতের যাবতীয় ভ্যারাইটি আমাদের কাছে তো পাবেনই। তাছাড়া আপনার মেয়েদের যাবতীয় ছোটো থেকে বড়দের যাবতীয় ইনার গার্মেন্ট থেকে শুরু করে রেডিমেড ভ্যারাইটি, ছেলেদেরও সেম টু সেম কিন্তু পেয়ে যাবেন। মানে একটা মধ্যে কথা, একটা দোকানের সাথে যত ধরনের ভ্যারাইটির দরকার হয় সেটা কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, অনুপ ব্রহ্ম, প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন, বিশ্বস্ত একদম বিশ্বস্ত শাড়ির প্রতিষ্ঠান, সবাই চেনে আমাদের।
হ্যাঁ, এটা খুবই পরিচিত।
মানে নতুন করে যারা ইনভলভ হতে চাইছেন আমাদের সাথে, তার জন্য বলবো আমাদের শপটা রয়েছে শান্তিপুর। তো শান্তিপুর স্টেশনে আসবেন, এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করবেন, আমরা কিন্তু আপনাদের টোটালি গাইড করে নেবো। তাছাড়াও যেটা আমাদের সবসময় থাকে অফার থাকে, যেটা হচ্ছে দামের চ্যালেঞ্জ থাকে। মানে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আপনারা যেখান থেকে মাল কিনছেন না কেন, পাইকারিতে প্রত্যেকটা মালে আপনি 20 টাকা, 10 টাকা, এমনকি কোনো কোনো মালে 15 টাকা কিন্তু আপনি কম পাবেন পার পিস মালে। তো কেনার জায়গায় যদি আপনি লাভ না করতে পারেন, বেচার জায়গায় একদমই পারবেন না। তার সাথে আমাদের থাকে ফ্যাসিলিটি, যেটা থাকে আমাদের এক্সচেঞ্জ অফার। একটা মাল যদি আপনি আমাদের কাছ থেকে নিয়ে যান, কিছু মাল যদি বিক্রি না করতে পারেন, সেটা হচ্ছে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের কাছ থেকে। তাছাড়াও থাকবে সিওডির সুব্যবস্থা। মানে অনেক দাদাভাই দিদিভাই এখনও মানে ভয়ের মধ্যে থাকে, তারা টাকা পেমেন্ট করতে ভয় পায়, তো তাদের জন্য বলবো আমাদের ক্যাশ অন ডেলিভারি রয়েছে, আপনি হাতে মাল পাবেন, তারপর পেমেন্ট করতে পারবেন। তাছাড়াও থাকবে আমাদের ইএমআই ফ্যাসিলিটি, যেটা আপনি মাসে মাসে টাকা শোধ করতে পারবেন।
তার জন্য অবশ্যই ক্রেডিট কার্ড প্রযোজ্য, আপনাদের ক্রেডিট কার্ড দরকার হয় মানে ইএমআই করতে গেলে। তাছাড়া একটা হয় যেটা আমাদের সাথে বিজনেস করতে করতে আপনারা ট্রানজ্যাকশনের উপরে আমরা বাকি দিয়ে থাকি। এই মুহূর্তে আপনারা যদি শপে আসেন, আমরা মানে শপে যদি আমাদের আসে আমরা অবশ্যই দেখিয়ে দেবো। আমাদের ধার বাকির লেনদেন প্রচুর ধরনের হয়, ঠিক আছে। তো অফার দেখুন, আমাদের কাছে আইটেম শুরু হবে মাত্র মাত্র ৮ টাকা থেকে, প্রোডাক্ট শুরু হবে মাত্র মাত্র ৮ টাকা থেকে, আমাদের শাড়ি শুরু হবে 35 টাকা থেকে, কটন ছাপার শাড়ি শুরু হবে যেটা পিওর কটনের থাকবে সেটা হবে মাত্র আর মাত্র 75 টাকা থেকে, মাত্র মাত্র 75 টাকা থেকে সুতির ছাপা কিন্তু আমাদের কাছে চালু রয়েছে। তাছাড়া ইচ অ্যান্ড শাড়ির জগতে যাবতীয় ভ্যারাইটি আমাদের কাছে তো পাবেনই। তাছাড়া আপনার মেয়েদের যাবতীয় ছোটো থেকে বড়দের যাবতীয় ইনার গার্মেন্ট থেকে শুরু করে রেডিমেড ভ্যারাইটি, ছেলেদেরও সেম টু সেম কিন্তু পেয়ে যাবেন। মানে একটা মধ্যে কথা একটা দোকানের সাথে যত ধরনের ভ্যারাইটির দরকার হয় সেটা কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন ফার্স্টে আমি দেখাচ্ছি, দেখুন 75 টাকার ছাপার শাড়ি। দেখুন এই ধরনের ছাপাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র 75 টাকা থেকে। এটা কিন্তু নন গ্যারান্টিড মাল হয়, এটা কিন্তু গ্যারান্টি হয় না, ঠিক আছে। পিওর কিন্তু কটন থাকবে, ঠিক আছে। যেখানে ডিসপুট থাকবে সেখানে কিন্তু কাজ করা থাকে। এটা নন গ্যারান্টেড হয়, এটা হকার সেলিংয়ের জন্য। এর উপরে যেমন 80 টাকা আছে, 85 টাকা আছে, 90 টাকা আছে, 100 টাকা আছে, 110 টাকা আছে, এগুলো গ্যারান্টেড আইটেম থাকে, এগুলো আপনি গ্যারান্টি করে বিক্রি করতে পারবেন। দেখুন এই মালটা যেমন আপনার রেট পড়বে 95 টাকা, এটাও কিন্তু কটনের থাকবে, পিওর কিন্তু 95 টাকা। যদি বাল্কের কেউ ডিলিং করে তার রেট কিন্তু আলাদা থাকবে প্রত্যেকটা আইটেমে। বাল্কে ডিলিং করলে বাল্কে বলতে বোঝায় এরকম 120 পিসের বেল্ট হয়, বেল্ট বোঝায়। এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা যদি বাল্কে ডিলিং করেন এই সমস্ত আইটেমের রেট কিন্তু অনেকটা কমে যাবে, যে মানে এতটাই কমে যাবে যে রেটটা আমি ভিডিওতে বলছি সেই রেটটা কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এটা কিন্তু কালার গ্যারান্টি থাকে, এটা কিন্তু সেলের আইটেম। যে সমস্ত দাদাভাইরা সেল করে, মানে হকার সেলিং করে, পাড়ায় ঘুরে কিংবা ফুটপাতে বসে বিক্রি করে, তাদের জন্য কিন্তু এই সমস্ত মাল। দেখুন তারপরে রয়েছে 100 টাকা, 105 টাকা, 115 টাকা। আমি অত ভ্যারাইটি দেখাচ্ছি না, আপনারা শপে আসুন তাহলে বুঝতে পারবেন। দেখুন এই কোয়ালিটির মালটা, এটা যেমন পুরো ফ্রেশ কন্ডিশনের মাল থাকে, রেট থাকবে 130 টাকা। বেল নিলে কিন্তু তার রেট কিন্তু আলাদা থাকবে, মাত্র মাত্র 130 টাকা রেট থাকবে। বেল নিলে কিন্তু এই রেট কিন্তু অনেকটাই কমে যাবে। এটা কিন্তু দোকানে রেখে আপনি বিক্রি করতে পারেন। যে মালটা মধ্য কথা যে মালটা যেমনটা হবে সেটা কিন্তু আমরা বলে বিক্রি করবো। দেখুন বন্দনা, বন্দনা আমাদের কাছে বেল পাবেন মাত্র মাত্র 185 টাকা থেকে 185 টাকা থেকে 190 টাকার মধ্যে কিন্তু বেল্ট পাবেন।
আচ্ছা, অনলি 185 টাকা।
অ্যাপ্রোচ রেট আমরা বলি না একটাই কারণে, কিছু আমাদের হোলসেল কাস্টমার থাকে, কিছু রিটেল কাস্টমার থাকে, তো তাদের জন্য আমরা অ্যাপ্রোচ রেটটা বলি না। আমাদের 185 টাকা থেকে 190 টাকা কিন্তু সিঙ্গেল পিস ক্যাটালগের মিনুর বেল্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখুন মিনুর পেয়ে যাবেন আপনারা সুলতান, মিনুর সুলতান পাবেন মাত্র মাত্র মানে 202 টাকা থেকে 205 টাকার মধ্যে কিন্তু বেল্ট পাবেন।
আচ্ছা
202 টাকা থেকে 205 টাকার মধ্যে মিনুর মানে সুলতানে কিন্তু আপনারা বেল্ট পাবেন, সিঙ্গেল পিস ক্যাটালগে থাকবে কিন্তু, প্রত্যেকটা আইটেম কিন্তু সিঙ্গেল পিস ক্যাটালগে থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন এটা থাকবে কিন্তু বন্দনার থাকবে, এটা কিন্তু বিগ ম্যাজিক, এটা কিন্তু 205 টাকার মধ্যে বেল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনলি 205 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেম বেল্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। দেখুন রিশানি, মানে ছাপার শাড়ি নিয়ে যদি আপনার ছাপার শাড়ি, নাইটি, কুর্তি নিয়ে এই সমস্ত আইটেম নিয়ে যদি আপনার বিজনেস করেন, আপনার বিজনেস গ্রো আপ হবে। কেননা ছাপার শাড়িটা রেগুলার জিনিস, এটা সবসময় চলে, 12 মাস চলবে।
12 মাস।
এই দেখুন এই শাড়িটা আপনি প্রিন্ট রেট দেখুন, বেচার রেট 899 টাকা রয়েছে। কাস্টমারদের যদি আপনি 20% 30% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেন, তাও কিন্তু মালটা কিন্তু আপনার বিক্রি আছে 300 থেকে 350 টাকা। আমাদের কাছে কিনবেন কত টাকা?
একদম।
আপনার মাত্র মাত্র 201 টাকা থেকে 203 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেম কিন্তু কিনতে পারেন। কোয়ালিটি নিয়ে আপনাকে একবারও ভাবতে হবে না। রিশানির প্রচুর ধরনের ব্র্যান্ড রয়েছে আমাদের কাছে, মানে ক্যাটালগ নেম আছে, মীরা রয়েছে, অনুভা রয়েছে, আপনার <clears throat> বৌরানি রয়েছে, বিভিন্ন ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে রিশানির কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখুন মিনুর হাওড়া ব্রিজ, মিনুর হাওড়া ব্রিজ আমাদের কাছে পাবেন মাত্র আর মাত্র 225 টাকা থেকে 230 টাকার মধ্যে।
আচ্ছা,
225 টাকা থেকে 230 টাকার মিনুর কিন্তু আপনারা হাওড়া ব্রিজের বেল পাবেন। যে মালটা যেমনটা হবে সেটা কিন্তু আমরা বলে দেবো, ঠিক আছে। মানে এগুলো যা বলবো প্রত্যেকটা কিন্তু বাল্কের রেট বলছি, এক দু পিসের রেট কিন্তু আমাদের মানে বলছি না। অবশ্যই আপনি 5 পিস 10 পিস করে মাল কেনাকাটা করতে পারেন। ফার্স্ট টাইম আমি বলতে চাই আপনারা স্যাম্পেল নিয়ে বিজনেস করুন। অনেক দাদারা ভাবে যে বিজনেস করতে গেলে কত টাকা লাগবে, সেরকম কোনো বাধ্যতামূলক নেই। আপনি আসুন, এসে মানে এক একটা আইটেম 5 পিস 3 পিস করে স্যাম্পেল নিয়ে ফার্স্টে তুলুন, কোয়ালিটি চেক করুন, তারপরে আপনারা বেশি টাকা ইনভলভ করে ব্যবসাটা স্টার্ট করুন, ঠিক আছে। দেখুন পাঞ্জাবি থেকে শুরু করে অল ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল থাকবে। প্রচুর ধরনের ছাপার যে কোনো ব্র্যান্ড বলবেন আপনি, মহারানী বলুন, সুমন বলুন, রিশানি বলুন, মিনু বলুন, মালা বলুন, বন্দনা বলুন, সব ধরনের ইচ অ্যান্ড এভরিথিং ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। দেখুন জামদানি ছাপা শাড়ির প্রচুর ধরনের ভ্যারাইটি হাতের সামনে মানে যতটা পারছি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কী কী ধরনের আইটেম ভ্যারাইটি পাওয়া যায় আমাদের কাছে। দেখুন জামদানি, এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র 185 টাকার মধ্যে। অরিজিনাল কিন্তু কোনো কোনো সুরাট আইটেম থাকছে না, পুরোটা কিন্তু লোকাল আইটেম থাকছে। অনলি কিন্তু 185 টাকা, অনলি 185 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 185 টাকার মধ্যে। এই দেখুন অল ওভার কিন্তু থাকছে মাত্র মাত্র 185 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালার ভ্যারাইটি প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, কালার ভ্যারাইটি প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, কালার ভ্যারাইটি প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এই ধরনের তসর, এই ধরনের তসরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 150 টাকার মধ্যে।
150 টাকা মাত্র।
অনলি 150 টাকার মধ্যে কিন্তু এই ধরনের তসরগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 150 টাকা।
আচ্ছা,
অনলি 150 টাকার মধ্যে কিন্তু এই ধরনের তসরগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হকার সেলিংয়ের আইটেম থাকছে, এটা কিন্তু দোকানে সেলিংয়ের আইটেম থাকছে না, মাত্র 150 টাকার মধ্যে। দেখুন এই ধরনের পমপম জামদানি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 250 টাকার মধ্যে।
250 টাকা মাত্র,
অনলি 250 টাকার মধ্যে এই সমস্ত আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এই ধরনের পপকর্ন 330 টাকার মধ্যে অনলি কিন্তু এই সমস্ত আইটেম কিন্তু প্রচুর ভ্যারাইটি, 330 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেম ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
330 টাকা মাত্র।
এই দেখুন আপনার ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে বাচ্চাদের অল ভ্যারাইটি কিন্তু শীতের পোশাক থেকে যাবতীয় আইটেম কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখুন ইনার গার্মেন্ট থেকে শুরু করে যাবতীয় ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ফার্স্ট টাইম আসুন, ভিজিট করুন। যারা আসতে পারছেন না তার জন্য বলবো ভিডিও কলিংয়ের সুব্যবস্থা রয়েছে, ভিডিও কলিং করেও কিন্তু আমাদের কাছে কিন্তু মাল কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। এদিকটা রয়েছে পুরোটা কিন্তু ব্রাইডাল আইটেম, ব্রাইডাল কালেকশান, বিয়ের জন্য যাবতীয় ভ্যারাইটি কিন্তু এদিকটা রয়েছে ব্রাইডাল আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখুন এই ধরনের জ্যাকেটগুলো আমাদের কাছে পাবেন। যে এই সমস্ত আইটেম আপনারা অবশ্যই জানেন, এই সমস্ত আইটেম যে কোনো দোকানে যাবেন 550 750 টাকা বিক্রি হয়, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি কিন্তু 280 টাকার মধ্যে, অনলি 280 টাকার মধ্যে।
200 টাকা।
দেখুন বাচ্চাদের এই ধরনের জ্যাকেটগুলো পাবেন 180 টাকার মধ্যে, 180 টাকা।
আচ্ছা, অনলি 180 টাকা।
কাপড় কোয়ালিটিটা দেখুন, হয়তো ভিডিওতে বুঝতে পারছেন না, ঠিক আছে, আপনার শপে আসলে বুঝতে পারবেন, ঠিক, একদম একদম একদম।
হুম হুম। না এসে দেখলে কোয়ালিটিও জানতে। হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট টাইম আসুন, এসে ভিজিট করুন। আসলে যে মাল কেনাকাটা করতে হবে এরকম কোনো বাধ্যতামূলক নেই। ফার্স্ট টাইম এসে ভিজিট করুন, আমাদের কোয়ালিটি নিন, আমাদের কোয়ালিটি চেক করুন। ফার্স্ট টাইম আমি ফার্স্টেই বলেছি স্যাম্পেল নিয়ে কোয়ালিটি চেক করুন, তারপর আপনারা দেখুন, মানে একদম।
বাচ্চাদের মাল।
কিন্তু বাচ্চাদের যাবতীয় ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, যাবতীয় ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
তো একটা ভিডিওতে সমস্ত ধরনের ভ্যারাইটি দেখানো পসিবল হয় না, শপে আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায়।
একদম।
তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম, নেক্সট পার্টে আরও নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
নমস্কার।